Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি একটা দারুণ ইয়ামি রেসিপি। সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে arabian pudding. তো নামটা শুনে তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু বেশ একটা ডেলিশিয়াস রেসিপি হতে চলেছে। আর আমি এই আরবিয়ান পুডিংটা কিন্তু বানাবো কোথায় জানো? কোনো গ্যাস ফ্যাসে নয়, বানাবো একদম আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে। তো তোমাদেরকে দেখাবো যে কত সহজেই কিন্তু তোমরা এই আগারো রিগাল রাইস কুকারে নানা রকম ফ্যান্সি রান্না করতে পারবে। আর তার সাথেও তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এই আগারো রিগাল রাইস কুকারটা ইউজ করবে, এর ফিচার্সগুলো। তো আর কথা বলবো না, সরাসরি চলো আমার কিচেনে, সেখানে তোমাদেরকে দেখাবো কি করে এই রেসিপিটা আমি তৈরি করছি।
তো চলো এবার আর বেশি কথা বলবো না, এবার সোজাসুজি তোমাদের সামনে আমি দেখাবো কি করে আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে আমি আরবিয়ান পুডিংটা বানাবো।
সো এই arabian pudding বানানোর জন্য আমি ইউজ করছি আগারো রিগাল রাইস কুকার। এর সঙ্গে যে সিরামিক কোটেড বোলটা দেওয়া হয়েছে সেখানেই মেন কুকিংটা হবে। তো চলো চট করে তোমাদের একটু এই আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারের ফাংশনালিটিটা বলে দিই। Agaro Regal electric rice cooker has 8 in 1 built in cooking mode. এটার সঙ্গে দেওয়া হয়েছে একটা সেরামিক কোটেড বোল যেখানে মেন কুকিংটা হয়। আর এটা হলো the main heating plate. এর সঙ্গে একটা রিমুভেবল স্টিম ওয়েন্ট প্রোভাইড করা হয়েছে যেটা খুব ইজিলি রিমুভ করা যায় আর ক্লিনও করা যায়। This is the main cooking unit which has a digital display panel. তো চলো তোমাদের একটু এই প্যানেলের ফাংশনালিটিটা ডিটেলে বলে দিই। চলে আসি এই আগারো ইলেকট্রিক রাইস কুকারের ডিজিটাল কন্ট্রোল প্যানেলে। এখানে একটা এলইডি স্ক্রিন প্রোভাইড করা হয়েছে ফর অল the functions. যেমন আগেই বলেছি, this rice cooker has 8 in 1 built in cooking mode like white rice, brown rice, low carb rice, etcetera. Also, plus and minus button to adjust the cooking time is given, along with the preset button and keep warm button. So ফার্স্টে আমরা মেন সুইচটা অন করে নেব along with the power button. আর দেখো এলইডি ডিসপ্লে প্যানেলটা এখন শো করছে। তো আমরা ফার্স্টে প্রেস করলাম white rice button and just see after a few seconds the panel shows the running dots indicating that the process has started. Similarly, we can select the brown rice option to cook the brown rice.
Next comes the option of low carb white or brown rice. যদি আমরা লো কার্ব হোয়াইট রাইস বাটনটা প্রেস করি, then by default 25 minutes of cooking time is getting displayed. তোমরা সেটা ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারো using the plus and minus button. Similarly, for the low carb brown rice, 40 minutes is the default cooking time. Next comes the short grain button to cook anything like dal or curry, etc. The functionality is exactly the same as the white rice option. To make dahi or curd, use the porridge option. It is select করলে the default time is 1 hour and 30 minutes. Steam button is used to do any kind of steaming like egg boiling, vegetable or momo steaming, etc. The default time is 10 minutes, which can be increased to 90 minutes or reduced to 5 minutes. যদি স্লো কুক অপশনটা ইউজ করো, then by default 2 hours এর কুকিং টাইম সিলেক্ট হবে and this can be increased to 8 hours. এবারে আসি প্রিসেট টাইমার বাটনে। ফার্স্টে আমি যে কোনো একটা কুকিং অপশন সিলেক্ট করে নেব, like white rice. Next, using the preset button আমি যে কোনো একটা টাইম সেট করব up to 24 hours. Once done, I will keep it as it is. So after the selected time, cooking will get started automatically. It also has a keep warm button which gets activated automatically after the cooking completes. Pudding বানানোর জন্য ফার্স্টে এই সিরামিক কোটেড বোলটা রাইস কুকারের মধ্যে ভালোভাবে প্লেস করে দিলাম। নেক্সট এখানে নিয়ে নিয়েছি half litre of full cream milk, which I pour inside the ceramic bowl. Next আমি স্টার্ট বাটন প্রেস করে রাইস কুকারটা স্টার্ট করে দিয়েছি and here I select the white rice option. যতক্ষণ দুধটা ভালোভাবে বয়েল হচ্ছে, আমি একটা সেপারেট বোলে অ্যাড করে দিলাম 250 ml of the same full cream milk. এর সঙ্গে অ্যাড করে দিলাম 3 table spoon of custard powder. আমি এখানে ভ্যানিলা ফ্লেভার ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো ফ্লেভার ইউজ করতে পারো। এরপরে খুব ভালোভাবে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে মিক্স করতে হবে, যাতে কোনো রকমের লাম্পস না থাকে। দেখো, এখানে পুরোটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে আর কোনো লাম্পসও কিন্তু একদমই নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এর মধ্যে মিল্কটাও অনেকটা ফুটে গেছে। সো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম around 5 to 6 table spoon of sugar. এটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা সুগার অ্যাড করতেই পারো। সুগারটা এরপর খুব ভালোভাবে মিক্স করতে হবে এই দুধের সাথে। আমি এখানে রাইস কুকারের সঙ্গে যে স্প্যাচুলাটা দেওয়া হয়েছে, সেটা দিয়ে ভালোভাবে সুগারটা মিক্স করে দিলাম। দুধটা এখন ভালো মতন বয়েল হয়ে গেছে। আমি এর মধ্যে এই কাস্টার্ড সলিউশনটা অ্যাড করে দিলাম আর ওই স্প্যাচুলাটা ইউজ করে কন্টিনিউয়াসলি খুব ভালোভাবে মিক্স করতে থাকলাম, যাতে পুরো মিক্সচারটা একটা সুন্দর থিক কনসিস্টেন্সি আসে।
এর মধ্যে আমি অ্যাড করে দিলাম খুব সামান্য এলাইচি powder for taste and smell. সেমভাবে এটা কন্টিনিউয়াসলি স্টার করতে থাকলাম। আর দেখো কি সুন্দর একটা থিক কনসিস্টেন্সি এসে গেছে এই মিক্সচারটায়। এরপরে আমি রাইস কুকারটা অফ করে দিলাম আর বোলটা একটু রুম টেম্পারেচারে কিছুক্ষণের জন্য রেখে দিলাম ঠান্ডা হবার জন্য। এবারে পুডিং বানানোর জন্য আমি নিয়ে নিলাম 1 প্যাকেট অফ ব্রেড। প্রথমেই ব্রেডের সাইডগুলো আমি একটা সিজার ইউজ করে কেটে নিলাম। নেক্সট একটা গ্লাস কন্টেনারে ব্রেডসের পিসগুলো ভালোভাবে প্লেস করে দিলাম ঠিক এইভাবে। ফর the first layer আমি নিয়েছি 4 পিসেস অফ ব্রেড। সাইজের গ্যাপগুলো ফিল করার জন্য আমি ছোট ছোট ব্রেড পিসেস নিয়ে নিয়েছি অ্যান্ড সেইগুলো দিয়ে গ্যাপসগুলো ফিল আপ করে দিলাম। এরপরে আমি ওই মিল্ক অ্যান্ড কাস্টার্ডের মিক্সচারটা এই ব্রেড লেয়ারের ওপর ঢেলে দিলাম অ্যান্ড একটা স্পুন ইউজ করে ভালোভাবে স্প্রেড করে দিলাম। সবকটা ব্রেডস কভার হয়ে গেলে আমি সেকেন্ড লেয়ারটা প্রিপেয়ার করব। ফর that also আমি সেম ভাবে another 4 pieces of bread place করে দিলাম অ্যান্ড গ্যাপসগুলো ছোট ছোট ব্রেড পিসেস দিয়ে ফিল করে নিলাম। ওয়ান্স ডান, আগেন আমি রিমেনিং কাস্টার্ড মিক্সচারটা ব্রেড পিসেসের ওপর পোর করে দিলাম অ্যান্ড একটা স্পুন দিয়ে খুব ভালো করে কভার করে দিলাম। এবার এটাকে 5 মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে নেব। Next we need to prepare the cream mixture. So একটা কন্টেনারে আমি নিয়ে নিলাম half cup of fresh cream. তার মধ্যে অ্যাড করে দিলাম around 4 to 5 tablespoon of condensed milk. তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কনডেন্সড মিল্ক আর ফ্রেশ ক্রিমটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। মিক্সচারটা রেডি হয়ে গেলে আমি এটা ব্রেড পুডিং এর ওপর পুরোটা ঢেলে দিলাম। আফটার that একটা স্পুন ইউজ করে খুব ভালোভাবে স্প্রেড করে দিলাম। এরপর আমি এর ওপরে দিয়ে দিলাম কিছু আমন্ড অ্যান্ড পেস্তা টুকরো ফর গার্নিশিং। সেই সঙ্গে আমি অ্যাড করে দিলাম একটু কেসার, এটা কিন্তু অপশনাল। আর আমি তার সাথে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, সেটাও কিন্তু অপশনাল। তো এরপর আমি এই কন্টেনারটা একটা লিড দিয়ে কভার করে দিলাম আর অ্যারাউন্ড 45 মিনিটস টু 1 আওয়ারের মতন আমি এটাকে ফ্রিজে রেখে দিলাম সুন্দর ঠান্ডা হওয়ার জন্য।
সো মোটামুটি 1 ঘন্টা পরে আমি পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম, আর তোমরা জাস্ট দেখো কি দারুণ একটা ইয়ামি লুকস এসেছে পুডিংটার। একটা স্পুন ইউজ করে একটা ছোট পিস কাট করে একটা প্লেটে নিয়ে নিলাম, আর তোমরা জাস্ট দেখো এটা কি সুন্দর একটা টেক্সচার এসেছে, দেখেই জাস্ট ডেলিশিয়াস লাগছে। এই পিসটার ওপর একটু ক্রিম অ্যাড করে দিলাম and now it's ready to be served.
এবার আমার টেস্টার, হ্যাঁ আমার হাজব্যান্ড অনির্বাণকে টেস্ট করাবো। তো অলরেডি আমি এখান থেকে কেটে রেখেছি। আর দেখো একটু ওপর থেকে এই যে এই জুসটা একটু ছড়িয়ে দেবো, রাদার ক্রিমটা, হ্যাঁ কারেক্ট, ওটা ছড়িয়ে দেবো।
ক্রিম
এবার দেখি ও কি বলে। চলো
দেখে ব্যাপক টেম্পটিং লাগছে, তো একটু দেখি।
খেয়ে বলো।
আর ভীষণ সফট, ফার্স্ট থিং ভীষণ, মানে একটুখানি চামচ দেওয়াতেই মানে একদম পুরো মাখনের মতো কেটে বেরিয়ে গেল।
এবার খাও দেখি
এবার টেস্টটা দেখি,
কেমন হয়েছে। বাবা, তোমার এক্সপ্রেশন দেখে আমার ভয় লাগছে,
জাস্ট কি বলবো, আউট অফ the world, অসাধারণ।
এত ভালো হয়েছে। তাহলে এইটা অনেক মানে গেস্ট টেস্ট এলে এটা ইজিলি মানে মানুষ,
মানে এটা মানে গেস্ট ফেস্ট এলে, নিজেরা বাড়িতে গেলে মানে এটা উফ কি টেস্ট,
হ্যাঁ এটা ঠান্ডা করে খেলে মানে বেটার হবে বলো।
অসম্ভব ভালো খেতে হয়েছে।
যাক, তাহলে এটা সবাই বানাতে পারে তাই তো, আর ভীষণ ইজি।
এটা সবাই বানাতে পারে বাড়িতে। এই ইনগ্রেডিয়েন্টস যা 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 দেওয়া হয়েছে, তুমি যা তুমি দিয়েছো ওগুলো ভেরি ইজিলি অ্যাভেলেবেল বাড়িতেই, কিছুই এক্সট্রা নয়।
হ্যাঁ হ্যাঁ হুম
অসম্ভব টেস্ট হয় যদি একদম এই প্রসেসটা ফলো করে বানালে, এক্সেপশনাল টেস্ট হবে।
হ্যাঁ, এবার আমি আমি একটু টেস্ট করি, এবার আমি একটু টেস্ট করি।
বাড়িতে গেস্ট এলে তো মানে
এবার আমি টেস্ট করছি। অনির্বাণ তো বললো ভীষণ ভালো হয়েছে, এবার আমি একটু দেখি।
খেয়ে দেখো, সাবলাইম,
হেভেন। আমি নিজে করেছি বলে বলছিলাম, অসম্ভব ভালো হয়েছে। মানে আমি এটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যদি করে কাউকে খাওয়াও সে কিন্তু পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে একদম।
অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে এটা খেয়ে তোমাদের বাড়ির লোকেরা তোমাদেরকে কিভাবে সার্টিফিকেট দিল।
তো তোমরা দেখতেই পেলে যে কতটা ইয়ামি এটা তৈরি হলো এই আরাবিয়ান পুডিংটা। আর কিন্তু তৈরি করলাম কোথায়, একদম তোমাদের সামনেই তৈরি করলাম আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে। তো তোমরা যদি এই পার্টিকুলার প্রোডাক্টটা পারচেস করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে কিন্তু পারচেস লিঙ্কটা দেওয়া আছে। আর আমার বেশ কিছু দুটো এপিসোডে আমি কিন্তু এই আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে কিন্তু কিছু কিছু রান্না দেখিয়েছি। তো তোমরা কিন্তু আমি সেগুলো আমি লিঙ্কটা দিয়ে দেবো, ভিডিও লিঙ্কগুলো, তো তোমরা কিন্তু অবশ্যই সেটা চেক করতে পারবে। আর
ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা ট্রাই করলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু লিখবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আনবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশন চলে যাবে। তো ব্লগটা এন্ড করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. খুব শীঘ্রই আসছি আরেকটা নতুন এরকম একটা ইয়াম্মি রেসিপি নিয়ে। Till then, bye and take care.